আসসালামু আলাইকুম। সকালে চা খেতে এসে ভাবলাম জিএমজি মেডিকেলের একটা ভিডিও করি, তাই ভিডিও করা শুরু করে দিলাম। জিএমজি মেডিকেল দুই তলায় উঠতেছি। এটা হচ্ছে গয়েশপুর ব্রিজপার শরফত আলী সুপার মার্কেটের দ্বিতীয় তলায় GMG medical and diagnostic centre. তো আমি আস্তে আস্তে আগাচ্ছি, দুই তলায় উঠবো সিঁড়ি ধরে। এখন আমি দুই তলায় উঠতেছি। এটা খুবই ভালো মানের একটা ডায়াগনস্টিক সেন্টার। তো আমি দুই তলায় উঠে এই যে প্রথমেই দেখেন বড় করে দেখাচ্ছি, এটা ইমার্জেন্সি সেকশন, এখানে ইমার্জেন্সি রোগী রাখা হয়। তারপর দেখাবো আমি ডক্টর কনসালটেন্সির কিছু লিস্ট দেখেন। আর এখানকার আপনারা আসার জন্য নাম্বারগুলি আমি দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও নিচে দিয়ে রাখবো। তো আমি আস্তে আস্তে আগাবো, ভিতরের ভিউগুলি আপনাদেরকে দেখাবো জিএমজি মেডিকেল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের। এটা দেখেন কত সুন্দর ভিউ। এখানে অনেকগুলি বসার স্পেস আছে, অনেকগুলি লোক আসতে পারে। সকাল সকাল আসছি, রুগী নাই, ঠিক আছে, আস্তে আস্তে হয়তো রুগী আসবে। তো আজ প্রথমে সাইফুল ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমাকে দেখে হাই দিল, ঠিক আছে, আমিও কিছু হাত নাড়ালাম হালকা করে। তারপর আমি আপনাদেরকে দেখাবো এক্স রে রুম। এটা এক্স রে রুমটা হাতের বাম পাশেই কাছে। তো এখানকার যে এক্স রে যে মেশিনগুলি সবগুলি হচ্ছে জাপানি। আমি লাইটটা ধরাবো, লাইটটা বন্ধ করা ছিল, সকাল সকাল আসছে তো এখনও সবগুলো ওপেন করে নাই। এই যে লাইটটা ধরানোর পরে দেখেন এগুলি সবগুলি হচ্ছে ডিজিটাল অ্যাক্সেসরিজ, হ্যাঁ, ডিজিটাল এক্স রে মেশিন, খুবই ভালো মানের মেশিন। এগুলি সবগুলি জাপানি, এখানে যতগুলি মেশিন আছে সবগুলি জাপানি। তো পিছনের অবস্থাটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই ভালো মানের এক্স রে হয় এখানে, আমি যতটুকু জানি, কারণ আমি নিজেও এক্স রে করাইছি। তো ভিতরে আস্তে আস্তে গিয়ে আপনাদেরকে ডক্টর চেম্বারগুলি দেখাবো। এটা হচ্ছে 202 নাম্বার রুম। যা দেখেন ডক্টর চেম্বারগুলি খুবই ভালো মানের। হ্যাঁ, এটা নর্মালি খুবই ভালো নর্মাল করা। তো এখানে মেবি এখানে বেশি বসে। আর পাশের রুমটা যদি আমি দেখাই, এখানে অক্সিজেন আছে, তারপর নেবুলাইজ করা হয় বাচ্চাদেরকে, তারপর এখানে হচ্ছে ইসিজিও করা হয়। হ্যাঁ, আরও বিভিন্ন ইয়া আছে, সবগুলি আমি জানি না। তারপর আর একটা চেম্বার রুম দেখাই। ও এখানে রুগীকে শুয়ে মানে রুগীকে ট্রিটমেন্ট দেওয়া হয়, ইমার্জেন্সি কোনো রুগী যদি বেশি ইয়া হয় এখানে আসা হয়। তারপর হচ্ছে আরেকটা ডক্টর চেম্বার দেখাই, 204 নাম্বার। এটা মেবি আমার জানা মতো ভিআইপি একটা ডক্টর চেম্বার। এখানে শীতাতপ নিয়ন্ত্রিত এসি লাগানো আছে এটা। তারপরে এইখানে আরও ইয়া ছিল, আর একটা কথা ভুলে গেছি, এখানে আবার এতেও এসি লাগানো আছে, সমস্যা নেই। তারপর আমি আপনাদেরকে ল্যাব দেখাবো। ল্যাবের ভিতরে দেখানো, এখানে ব্লাড কালেকশন করা হয় রোগীদের।
ব্লাড কালেকশন করে টেস্ট করা হয় ভিতরে ল্যাবে নিয়ে। ল্যাবের ভিউটা দেখেন খুবই ভালো। ও সুজন ভাই এখানে কাজ করতেছে। সুজন ভাই গেলাম, গিয়ে দিয়ে বললাম ভাই কী করতেছেন? কো ভাই আমি হরমোন করতেছি। আচ্ছা কি হরমোন করতেছে তা আমার জানা নাই। তো তারপরে এখানে কিছু মেশিনারি দেখলাম ঢাকানো। তারপরে আরেকটা মেশিন, এটা মনে হয় সিবিসি মেশিন, সিবিসি করে। আর অনেকগুলো মেশিন আছে, আমিও অত কিছুর নাম জানি না। তো দেখেন খুবই ভালো। তারপর আমি আপনাদেরকে আবার বের হয়ে একটু সামনে আগে দেখলাম এখানে আলট্রা সোনোগ্রামের একটা চেম্বার। এই রুমটার মধ্যে আমি দেখাবো। এটার মেশিন, এটা হ্যাঁ, এটাও জার্মানি আমি যতটুকু জানি, কারণ এই মেশিনটা ডিজিটাল এক্স রে মেশিন তো খুবই ভালো হয়। ইভেন আমি নিজে আমার ফ্যামিলির থেকে লোকেদেরকে এসা করাইছি, তো খুব ভালো লাগছিল। তো এটার বাইরে আবার যাব, দুইতলা থেকে আমি আপনাদেরকে নিচতলার ভিউটা দেখাবো। এটা হচ্ছে আরেকটা রুম, এখানে হয়তো স্টাফরা থাকে। আর এই যে দেখেন দুইতলা থেকে আমি ভিউটা দেখেছি, গয়েশুর ব্রিজ পার, এটা পাগলা গফরগাঁও মেশিন। হ্যাঁ, এইখানেও দেখি বসার স্থান আছে। তো আস্তে আস্তে দেখি রুগী আসা শুরু করছে, রুগী আসতেছে, রুগীটা দুই তিনজন আসা শুরু করছে। সকাল তো আসতে শুরু করছে, ডাক্তার এখনও আসে নাই, আসবে হয়তো। তো তারপর আমি আবার ভুলে গেছিলাম অফিস কক্ষটা দেখানোর জন্য, অফিস রুমটা। তো এটা হচ্ছে 205 নম্বর অফিস রুম, এটা এখানে এমডি সাহেব বসে। তারপর এটা দেখাই, এমডি সাহেবও তো একজন ডাক্তার, তো এটা পুরোটাই আমি দেখাচ্ছি। ও আরেকটা কথা হচ্ছে এখানে টোটালটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত GMG medical and diagnostic centre. হ্যাঁ, আমি যে নিচে থেকে উঠছি এটাও ভিডিও হয়ে রয়েছে তাদের এখানে, নিচ থেকে একদম উপর পর্যন্ত সবগুলি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। হ্যাঁ, ওনার অফিসটাও খুব ভালো। আমি এই রুমে ব্যক্তিগতভাবেও আসা বসছি। হ্যাঁ, তারপর আমি বের হয়ে যাব, তারপর ভিউটা আবার দেখাবো। মোটামুটি লোকজন আসতেছে, আর বেশিক্ষণ ভিডিও শুরু করা যাবে না। যারা এখানে আসতে চান আসতে পারেন, খুবই ভালো মানের এখানে বসে আবার টিভিও দেখতে পারবেন, আনন্দ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ভিডিওটা বাড়াবো না, কারণ আস্তে আস্তে রুগী আসতেছে। তো ধন্যবাদ, আমি নাম্বারগুলি দিয়ে রাখবো মেডিকেলের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।